প্রথম কোশ্চেন, ভারতের প্রথম সুপার কম্পিউটারের নাম কি? অপশান এ পরম যুব, option B ENIAC, option C পরম ছ হাজার, অপশান ডি পরম আট হাজার। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি। দুই নম্বর প্রশ্ন, পর্তুগিজরা গোয়া কবে দখল করেছিল? অপশান এ পনেরোশো দশ, অপশান বি চোদ্দোশো পঁচাশি, অপশান সি পনেরোশো নব্বই, অপশান ডি ষোলোশো পাঁচ। সঠিক উত্তরটি অপশান এ পনেরোশো দশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে সতেরোতম ব্রিক্স সামিট কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? Option A Bharat, option B Russia, option C Brazil, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি ব্রাজিল। চার নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি জৈব ক্ষয়কারক? অপশান এ কাঁচ, অপশান বি উদ্ভিদ, অপশান সি পলিথিন, অপশান ডি অ্যালুমিনিয়ামের ক্যান। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি উদ্ভিদ। পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন কোন রাজ্য? Option A Bangla, option B Kerala, option C Goa, option D Karnataka. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ বাংলা। ছয় নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে অষ্টম তফসিলে কতগুলি ভাষার তালিকাভুক্ত করা হয়েছে? অপশান এ পঁচিশটি, অপশান বি তেইশটি, অপশান সি বাইশটি, অপশান ডি একুশটি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি বাইশটি। পরের প্রশ্ন, বর্তমানে ক্রোয়েশিয়ার মুদ্রার নাম কি? Option A kuna, option B euro, option C dollar, option D krona. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি ইউরো। আট নম্বর প্রশ্ন, ভারতীয় রাজ্যগুলির মধ্যে কোনটি নেপালের সাথে সীমানা ভাগ করেনি? Option A Bihar, option B Uttar Pradesh, option C Paschimbanga, option D Jharkhand. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি ঝাড়খণ্ড। নয় নম্বর কোশ্চেন, কোন সম্প্রদায়ের পবিত্র গ্রন্থ হলো আদি গ্রন্থ বলে? Option A Jain, option B Sikh, option C বৌদ্ধ, অপশান ডি কোনোটি নয়। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি শিখ। দশ নম্বর প্রশ্ন, উনিশশো সাঁইত্রিশ সালে কংগ্রেসের অধিবেশন প্রথমবারের মতন একটি গ্রামে অনুষ্ঠিত হয়েছিল। চম্পারণ, গোয়া, ফৈজপুর, গোয়া, গোরখপুর। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি ফৈজপুর। এগারো নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় দূষণ প্রতিরোধ দিবস কবে পালিত হয়? অপশান এ পঁচিশে এপ্রিল, অপশান বি আটই মার্চ, অপশান সি দোসরা ডিসেম্বর, অপশান ডি আঠাশে জানুয়ারি। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। বারো নম্বর প্রশ্ন, ভারতের ধূসর বিপ্লব নিচের কোনটির সাথে সম্পর্কিত? অপশান এ সার, অপশান বি সরিষা, অপশান সি কয়লা, অপশান ডি অপরিশোধিত তেল। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ সার উৎপাদন। তেরো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত মানব চোখের কোনটি অংশ নয়? Option A cornea, option B cochlea, option C iris, option D ciliary পেশি। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ বি। চোদ্দ নম্বর কোশ্চেন, শাল এবং সেগুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ড্যাশ গ্যাস। অপশান এ ওষুধ, অপশান বি শঙ্কুবীজ, অপশান সি অগ্রামী, অপশান ডি পর্ণমোচী। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পর্ণমোচী।
পনেরো নম্বর কোশ্চেন, আহমেদনগরের কোন রানী সম্রাট আকবরের বিরুদ্ধে লড়াই করেছিলেন? Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, চাঁদ বিবি। পরের কোশ্চেন, অক্সিজেনের অনুপস্থিতিতে যখন শ্বাস প্রশ্বাস ঘটে তখন তাকে ড্যাশ শ্বসন বলে। Option A, option B, option C, option D. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অ্যানারোবিক। সতেরো নম্বর প্রশ্ন, কোন বাদ্যযন্ত্রটি ভারত ইসলামী উৎপত্তি নয়? Option A sitar, option B রবা, অপশান সি বীণা, অপশান ডি তবলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বীণা। পরের কোশ্চেন, ব্যবহারকারী এবং হার্ডওয়্যারের মধ্যে ড্যাশ একটি interface. Option A screen, option B memory, option C operating system, option D command. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অপারেটিং সিস্টেম। উনিশ নম্বর কোশ্চেন, ভারতের সবচেয়ে উঁচু বিজয় স্তম্ভ কোনটি? অপশান এ বিজয় স্তম্ভ, option B Qutub Minar, option C Fateh Burj, option D Jhulta Minar. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটি কেরালার একটি বিখ্যাত উৎসব খেলা? অপশান এ সাঁতার, option B boat race, option C ভারোত্তোলন, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বোট রেস। একুশ নম্বর কোশ্চেন, কাশ্মীরের জাফরান শহর হিসাবে পরিচিত dash. Option A Srinagar, option B Jammu, option C Pampore, option D Sopore. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। বাইশ নম্বর কোশ্চেন, কোন ভারতীয় বন্যপ্রাণী অরণ্য এশীয় সিংহের আবাসস্থল? অপশান এ গির অরণ্য, option B Sariska, option C Kanha, option D Bandhavgarh. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম দেশীয় নির্মিত রঙিন চলচ্চিত্র কোনটি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কিষাণ কন্যা। চব্বিশ নম্বর প্রশ্ন, কে পারমাণবিক নিউক্লিয়াস আবিষ্কার করেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে আর্নেস্ট রাদারফোর্ড। পঁচিশ নম্বর কোশ্চেন, প্রথম ভারতীয় cricket club Calcutta cricket club কবে প্রতিষ্ঠিত হয়? সতেরোশো একান্ন, সতেরোশো নব্বই, সতেরোশো তিরানব্বই, সতেরোশো বিরানব্বই। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সতেরোশো বিরানব্বই।